নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো অবশ্যই দেখাবো এখানে কি কি উপকরণ আমি নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে এক বাটি পরিমাণ সয়াবিন আমি নিয়েছি, আর এখানে নিয়েছি কোয়াশ, একটা পরিমাণ কোয়াশ নিয়েছি, আর দেখুন হাফ নিয়েছি আমি চাল কুমড়ো। তো এগুলো আমি সমস্ত কিন্তু ছুলে নিয়েছি। আর এখানে আমি দেবো দুটো আলু। তো দেখতে পাচ্ছেন এখানে সোয়াবিনগুলো কিন্তু আমি নিয়েছি এক বাটি পরিমাণ। এখন কিন্তু এই যে উপকরণগুলো আছে তো সেগুলো আমি এখন রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি। তো এখন যে এই উপকরণগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিন্তু বড় পিস করে কেটে নিয়েছি, বড় বড় টুকরো। তো যে কোনো ডালনায় কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিলে সেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম সমস্ত উপকরণগুলো। তো একসঙ্গে কিন্তু সমস্ত উপকরণগুলো আমি সেদ্ধ করে নেব ভালো করে। তো দেখতে পাচ্ছেন এখানে সোয়াবিনগুলো কিন্তু উপরে দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে কিন্তু একদম ঘাটা নাড়া করবো না। তো এই অবস্থায় কিন্তু এগুলো সব একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সোয়াবিনগুলোকে একটুখানি নাড়াচাড়া করে দিলাম, মানে উপর নিচ করে দিলাম, এতে করে সোয়াবিনটা কিন্তু পুরোপুরি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা সবাই কিন্তু একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে প্রায় সোয়াবিনগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এদিকে আমি মশলাটা রেডি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি আদা বাটা। তো এখানে প্রায় দেড় চামচের মতো আদা বাটা আছে। তো এখন আমি এখানে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব, আরও বাকি মশলাগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে হাফ চামচের একটু কম পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখন আমি দেবো এখানে জিরে গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, যেহেতু ডালনা তো এখানে একটু মশলা কিন্তু বেশি করেই লাগবে। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। তো দেখতে পাচ্ছেন তো এখন সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি জলে গুলে রেখে দেবো। তো এখন আমি দিয়ে দিলাম জল। তো এখানে কিছুক্ষণ জল দেওয়ার পর কিন্তু এটা কিছুক্ষণ অবধি এটা ভিজ খাবে এইভাবেই। তো মশলাগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু জলের মধ্যে মিশে যাবে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু সোয়াবিনগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব সোয়াবিনগুলোকে আলাদাভাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সোয়াবিনগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এক এক করে আমি সমস্ত সোয়াবিনটাই কিন্তু তুলে নেব। আর এখানে যে আছে এখানে কিন্তু চাল কুমড়ো অর্ধেক আর একটা গোটা কোয়াশ আমি কিন্তু একসঙ্গে নিয়েছি, আর দুটো আলু নিয়েছি। তো সেগুলো কিন্তু সেদ্ধ হতেই থাকবে আরও কিছুক্ষণ। ততক্ষণে আমি কিন্তু এদিকে সোয়াবিনগুলো তুলে ভালো করে পরিষ্কার করে আবার ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর আমি এটাকে চিপে জলটাকে বের করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে কোয়াশ আর যে আলু আছে, পেঁপে আছে, সেটা কিন্তু আর একটু সেদ্ধ করে নেব আমি। তো এদিকে আমি ততক্ষণে সোয়াবিনগুলোকে একটু রেডি করে নেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু সয়াবিনগুলো আমি বের করে নিয়েছি। আর এখন আমি এটাকে জল ঝরিয়ে সুন্দর করে ধুয়ে ঠান্ডা জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে চিপে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত জল কিন্তু বেরিয়ে গেছে। তো এদিকে কিন্তু কোয়াশ আর যে আলুগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই বন্ধুরা আশা করি সবসময় পাশে থাকবেন আর সহযোগিতা করবেন। তো বন্ধুরা একে অপরকে সহযোগিতা করা কিন্তু একান্তই মানে উচিত, কারণ একজন আরেকজনকে সহযোগিতা না করলে কিন্তু এগিয়ে যাওয়া অসম্ভব। প্রত্যেকেরই কিন্তু প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। তো অবশ্যই বন্ধুরা একে অপরকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব যারা করেনি তারা অবশ্যই বলবো বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা দেখছেন যারা কোনো চ্যানেল তৈরি করেনি তাদেরও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে যে কোনো নতুন নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা দেখুন এদিকে কথায় কথায় আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সোমবারের মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমি এখন দিয়ে দিলাম যে সেদ্ধ করে রাখা। তো দেখুন এখানে কিন্তু আলু, কোয়াশ আর আমি দিয়েছি চাল কুমড়ো। তো বন্ধুরা দেখুন এগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ নয়, এইট্টি পার্সেন্টের মতো প্রায় সেদ্ধ করে নিয়েছি, বাকিটা কিন্তু আমি ভেজে নেব। আর এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, লোহার কড়াই। তো এখানে আমি সোয়াবিনগুলোকে ভেজে নেব অন্যদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এদিকে কিন্তু সোয়াবিনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো সোয়াবিনগুলো ভাজতে কিন্তু একটু তেল বেশি করেই লাগে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সোয়াবিনগুলোকে আমি ভেজে নেব। তো সোয়াবিনগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তো মানে সোয়াবিন যতটা পরিমাণ আছে সেই আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হলুদও দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তো এখন এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে সুন্দরভাবে যতক্ষণ না ভাজা হয়, কারণ এটা কিন্তু আর কষানোর সময় দেওয়া হবে না। তো অবশ্যই সোয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এদিকে কিন্তু যে কুমড়োগুলো আছে, আলুগুলো আছে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এগুলো ভাজার সময় কিন্তু আমি লবণ দিইনি, একটু লবণটা একটু পরেই দেবো, কারণ যখন এগুলো ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু লবণ দেবো, কারণ আগে লবণ দিলে কিন্তু জল বেরিয়ে আসতো। তো বন্ধুরা দেখুন এখানে লবণটা একটু পরেই দিয়েছি। তো ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু লবণ দিয়েছি, আর লবণ দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে লবণের যে কাঁচা ভাবটা সেটাও কিন্তু চলে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু যে সোয়াবিনগুলো আছে সেগুলো কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা মিডিয়াম আছে, ধীরে ধীরে সুন্দর করে ভেজে নিব। ততক্ষণে কিন্তু এদিকে যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে লবণ দেওয়ার পরেও কিন্তু আমি কিছুক্ষণ আরও ভেজে নিলাম। তো এগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে অনেকটাই। তো দেখুন যেগুলো যেহেতু এগুলো সেদ্ধ করাই, তো এটা কিন্তু বেশিক্ষণ আর মানে ভাজার মধ্যে সেদ্ধ করে নিতে হবে না। তো একটুখানি ভাজলেই কিন্তু ওটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখন যে মশলাগুলোকে আমি জলে গুলিয়ে রেখেছি, তো সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর মশলার বাটি ধুয়ে এখানে সামান্য পরিমাণ জলও আমি দিয়ে দেবো আরও কিছু পরিমাণ। তো এখন ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মশলা বাটিটা ধুয়ে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো যে জল আছে সেই জলে কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু এর স্বাদটা মানে দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো বন্ধুরা অবশ্যই বলবো জল কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ যেহেতু সয়াবিনগুলো মানে ভাজার পরে দিতে হবে, যার জন্য কিন্তু সয়াবিন অনেকটাই রস কিন্তু টেনে নেবে ঝোলের। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা যে পরিমাণ মানে মানে রস রাখতে চান বা রস রাখতে চান, তো সেই আন্দাজ মতো কিন্তু জল দিলে হবে না, আপনাদেরকে একটু জল বেশি করে দিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই চুষে নেবে জল। তো অবশ্যই তো দেখুন এখানে কিন্তু দু বাটি পরিমাণ জল আমি দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে ফুটিয়ে নেব এটাকে। এদিকে কিন্তু সয়াবিনগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো অবশ্যই কিন্তু সয়াবিনগুলোকে ভাজা করে নিতে হবে। আর যে কষানোর সময় দিলে কিন্তু কষানোর আগেই কিন্তু মানে মশলাটা কষানোর আগেই কিন্তু মশলার যে রস সমস্ত টেনে নেবে সয়াবিনগুলো, তাহলে কিন্তু মশলাটা কষানো হবে না। তো অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ারই পরে কিন্তু দিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু কষানোর পরে জল দিয়ে দিয়েছি, আর জল দেওয়ার পরে এখন জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো ঝোলের যে জল আছে সেটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সয়াবিনগুলো। তো দেখুন এখানে সয়াবিন দেওয়ার পরেও কিন্তু আমি আরও কিছুক্ষণ জাল করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সমস্ত সয়াবিনগুলো কিন্তু এখানে আমি দিয়ে দেবো। আর দেওয়ার পর কিন্তু আরও কিছুক্ষণ জাল দেবো, আর জাল দেওয়ার পর এখানে দিয়ে দেবো গরম মশলা। তো নিরামিষ দিনে যদি এই সবজিটা বানান আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আপনারা একটা সবজি দিয়ে খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু লাগে খেতে। তো অবশ্যই বলবো এই সবজিটা আমার কিন্তু ভালোই লেগেছে খেতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি এই এইভাবে এই রেসিপিটা তৈরি করে নেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা।
তো আপনারা আপনাদের যে সবজি থাকবে সেই সবজির আন্দাজ মতো গরম মশলা দেবেন। তো এখানে আমার যে পরিমাণ সবজি আছে সেই আন্দাজ মতো কিন্তু হাফ চামচ পরিমাণের মতোই বা তার থেকে একটু কমও হবে আন্দাজ মতো আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা। তো বন্ধুরা দেখুন অনেকটাই কিন্তু ঝোলের জল ছিল। তো দেখুন এখানে কিন্তু অনেকটাই সোয়াবিন দেওয়ার পর কিন্তু জলটা শুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একটুখানি নাড়াচাড়া করে গরম করে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। যে মানে জলের হ্যাঁ ঝোলের যে জলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এটাও কিন্তু জমে যাবে, শুকিয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা একটু ঝোল ঝোল অবস্থাতে কিন্তু নামিয়ে নেবেন, তাহলে দেখবেন পরিবেশন করতে করতে আপনাদের ঝোল কিন্তু একদম টেনে নেবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কতটা সুস্বাদু হয়েছে আর কতটা দেখতে লোভনীয় হয়েছে। তো নিরামিষের দিন যদি এইভাবে ডালনা তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো সবাই কিন্তু বাড়ির অনায়াসে কিন্তু খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন যেহেতু এখানে কুমড়োগুলো ভাজার সময় আমি হলুদ দেইনি, তো এর কালারটা কিন্তু একটা আলাদা রকম সৌন্দর্য এসেছে। তো অবশ্যই বলবো বন্ধুরা এভাবে যদি আপনারা তৈরি করে নেন আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।